আমাদের চারপাশের যে মানুষগুলো অন্যকে প্রায়োরিটি দেয়, তারা জীবনে কখনো সুখী হতে পারে না, একদম সুখী হয় না তারা। কেন জানেন? মানুষের সুখী হওয়া, ভালো থাকা সবসময় তার নিজের উপর বেশি নির্ভর করে। কিন্তু আমরা অধিকাংশ মানুষগুলোই নিজের চেয়ে অন্যকে প্রায়োরিটি দেই বেশি। অন্যের ভালো থাকার সাথে নিজেকে হারিয়ে ফেলি। একদম শেষ ফলাফল কি হয় জানেন? একদম জিরো, বিগ জিরো। কারণ পৃথিবীতে কোনো মানুষই কখনো কাউকে একশো পার্সেন্ট সুখী করতে পারে না। I hope সুখী করার চেষ্টা করাটাই ভীষণ অন্যায়। অন্যের মন পাওয়ার চেয়ে সৃষ্টিকর্তার দর্শন পাওয়া সহজ। বিশ্বাস করেন, আপনি যতটুকু শ্রম, ভালোবাসা, সময় দ্বিতীয় কোনো মানুষের জন্য ইনভেস্ট করবেন, তার চেয়ে কম সংখ্যক সময় যদি আপনি সৃষ্টিকর্তার প্রতি ডেডিকেটেড থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি সৃষ্টিকর্তার কাছে কতটা প্রিয়। আসলে আমরা সবসময় অন্যের জন্য হাসি, অন্যের জন্য বাঁচি, কিন্তু বিশ্বাস করেন, জীবনে না একটু স্বার্থপরও হওয়া উচিত নিজের জন্য, নিজেকে ভালো রাখার জন্য। অন্যকে এতটা পাত্তা দেওয়াও জরুরি নয়। তাহলে দেখবেন জীবন না ভয়ঙ্কর রকমের সুন্দর।